Welcome to my channel. আজকের ভিডিওতে ক্লাস ফোরের অঙ্কের বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাকে অনেকজন হোয়াটসঅ্যাপে এটা অনুরোধ করেছে যে করে দেওয়ার জন্য। দেখো, সাধারণভাবে যোগ বিয়োগ গুণ ভাগ অনেক স্টুডেন্টই পারে, এটা স্থানীয় মানে যোগ বিয়োগ গুণ ভাগ। তো এইভাবে এটা কীভাবে করবে, তো এইটা অনেকের ক্ষেত্রে একটু অসুবিধা হয়। তো সেই জন্যে অনেকের অনুরোধে এই ভিডিওটা করছি। তো আশা করি তোমাদের খুবই উপকারে লাগবে। স্থানীয় মানে বিস্তার করে যোগ বিয়োগ গুণ। দেখো, এইটা যোগ করতে দিয়েছে। সাধারণভাবে তোমরা প্রত্যেকেই আশা করি পারবে যোগ করতে, তো এটা যোগ সাধারণভাবে করতে পারবে। তো এটা স্থানীয় মানে বিস্তার করে যোগ। তো এই স্থানীয় মানে বিস্তার করে যোগটা যদিও অনেকের কাছে সুবিধাজনক বা ভালোভাবে করতে পারো, বিয়োগটা কিন্তু একটু অসুবিধা হয়। তো সেই ক্ষেত্রে আমি পরপর দেখাচ্ছি স্থানীয় মানে বিস্তার করে যোগ এবং বিয়োগ। দেখো, এটা আছে 3452। প্রথমে এটাকে স্থানীয় মানে বিস্তার করবে। দেখো 3 দিয়ে এরপরে তিনটে অঙ্ক আছে, মানে তিনটে শূন্য বসিয়ে দেবে, সোজাভাবে ভাববে। 3000 যুক্ত এখানে 400, চারের পরে দুটো অঙ্ক মানে দুটো শূন্য বসাবে। তারপরে পাঁচের পরে একটা অঙ্ক আছে মানে একটা শূন্য বসাবে। তারপরে দুইটা এককের ঘর আছে, এটাও একইভাবে একের পরে দুটো অঙ্ক মানে 100, একের পরে দুটো অঙ্কতে দুটো শূন্য বসিয়ে দেবে। তারপরে আটের পরে একটা অঙ্ক মানে 80, এরপরে আছে 7, এরপরে এটা 4260, এটা ওই 4 দিয়ে তিনটে অঙ্ক আছে মানে তিনটে শূন্য, তারপরে যুক্ত 2 দিয়ে দুটো শূন্য, তারপরে 6 দিয়ে একটা শূন্য, তারপরে শূন্য। এবার দেখো খেয়াল করবে এখানে হাজারের ঘর কে কে আছে, মানে তিনটে করে শূন্য বলা, এই একটা আছে আর এই একটা আছে, এই দুটোকে এক জায়গায় লিখবে। তাহলে 3000 যোগ 4000, এইটা একটা ব্র্যাকেটে লিখবে। এবার শতকের ঘর কে কে আছে, এইটা এইটা এইটা, তাহলে কত 400, এখানে 100 আর এখানে 200, এই তিনটাকে একটা ঘরে লিখবে। এবার দু অঙ্কের সংখ্যা মানে দশক বলো 50, এখানে 80, এখানে 60, তাহলে 50, এখানে 80, এখানে 60 দেখলাম। এবার এককের ঘরগুলো কী কী আছে, দেখো 2 আছে, 7 আছে আর 0 আছে, তাহলে 2 7 আর 0। এবারে এই ঘরটা 3000 আর 4000, 3 আর 4 যোগ করে দেবো 7, তিনটে শূন্য আছে বসিয়ে দেবো। এবার দেখো 4 আর একে 5 আর 2 7, তাহলে 7 দিয়ে দুটো শূন্য। এরপর এই ঘরটা 5 আর একটা 13, 13 আর 6 19, বসালাম একটা শূন্য। এখানে 2 এর সাথে 9 আর 0 যোগ করলে 9। এবার দেখো এটা 7000, এইটা দেখো 700, এইটা 190, তার মানে এটা আমি লিখবো এরকম করে 100 যুক্ত 90, আর এখানে আছে 9। এবার দেখো শতকের ঘর এখন এইটা হয়েছে আর এইটা হয়েছে, এই দুটোকে এক জায়গায় লিখবো, বা এখানে 7000 লিখলাম, আর এখানে 700 আর 100 যোগ করে লিখবো, তাহলে 800। এখানে আছে 90, এখানে আছে 9। এরপরে পরপর লিখে দেবো, এইটা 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 যোগ করে লিখে দেবো। তাহলে প্রথমে দেখো 9 আছে এককের ঘরে, তারপরে দশকের ঘরে 9, শতকের ঘরে 8, আর হাজারের ঘরে 7। তাহলে এইটা হলো অ্যান্সার। এরপরে একটা স্থানীয় মানে বিস্তার করে বিয়োগ দেখাই। তো এই দুটো ভালো করে দেখলে আশা করি স্থানীয় মানে বিস্তার করে যোগ আর বিয়োগটা ভালোভাবে করতে পারবে। তারপরেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তো আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। তাহলে এখানে 4321 আছে, তাহলে ওই একই রকমভাবে স্থানীয় মানে করব। এটা 4-এর পরে তিনটে অঙ্ক মানে তিনটে শূন্য, 4000 যুক্ত কত, 3-এর পরে দুটো অঙ্ক মানে 300, তারপরে 2-এর পরে একটা অঙ্ক মানে 20 যুক্ত 1, এটা একটা ব্র্যাকেটে লিখবো, বিযুক্ত এখানে কত 2000, 2-এর পরে তিনটে অঙ্ক মানে তিনটে শূন্য 2000, 4-এর পরে দুটো অঙ্ক মানে দুটো শূন্য, 3-এর পরে একটা অঙ্ক মানে 0, তারপরে 5। এবার দেখো এইখানে 4000, এইখানে আছে 2000, এই দুটো বিয়োগ করবো, তাহলে 4000 হাজারের ঘরগুলো এক জায়গায় লিখবো, বিয়োগ 2000। এবারে শতকের ঘর কে কে আছে, এখানে 300, এখানে 400, তাহলে 300 বিয়োগ 400। তারপর আছে দেখো 20, এখানে আছে 30, তাহলে এখানে 20, এখানে 30। তারপর আছে দেখো 1, আর এখানে আছে 5, এককের ঘরগুলো। এবার জিনিসটা খেয়াল করো যে এখানে 1 থেকে 5 বিয়োগ, 1 থেকে 5 বিয়োগ করা যাবে না, যেহেতু যাবে না তাহলে এটা এখান থেকে ধার নিতে হবে। তাহলে 20 থেকে 10 ধার নিয়ে নিলাম, এখানে 10 থাকলো, এই 10টার সঙ্গে যোগ করে দেবে, তাহলে 10 আর একে এখানে যোগ করে দিলাম 11 হলো, বিয়োগ 5। এরপরে দেখো 10 থেকে 30 বিয়োগ, তাহলে 10 থেকে 30 বিয়োগ করা যাবে না, তাহলে এটা এখান থেকে ধার নিতে হবে। তাহলে 300 ছিল, এখান থেকে 100 ধার নিলাম মানে এটা 200, তাহলে 100 যে ধার নিয়েছি এখানে 10 ছিল, 100 আর 10 এখানে কত হলো 110, বিয়োগ কত 30। এবার দেখো এখানে আছে 200, এখানে আছে 400, 200 থেকে 400টা বিয়োগ করা যাবে না, সেক্ষেত্রে এই 200 থেকে যেহেতু 400টা বিয়োগ করা যাচ্ছে না, তাহলে এই হাজারের ঘর থেকে ধার নেবো। তাহলে এখানে 1000 ধার নিয়ে নিলাম, তাহলে এখানে থাকলো 3000। 1000-এর সঙ্গে এটা যোগ করে দেবো, তাহলে 1000 আর 200, তাহলে 1200 বিয়োগ কত আছে 400, মাঝে এখানে যোগ চিহ্ন, আর এখানে ছিল 3000 বিয়োগ 2000, মাঝে যোগ চিহ্ন। এবার পরপর বিয়োগ করে যাও, 3000 থেকে 2000 বিয়োগ, 3 থেকে 2 বিয়োগ করলে 1, তাহলে 1000 যুক্ত, এখানে দেখো 1200 থেকে 400, দুটো শূন্য প্রথমে মনে মনে বাদ দিয়ে দাও, 12 থেকে 4 বিয়োগ মানে 8, দিয়ে দুটো শূন্য 800। এখানে 110 থেকে 30 বিয়োগ, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য মনে মনে বাদ দাও, 11 থেকে 3 বিয়োগ কত হলো 8, একটা শূন্য বসিয়ে দাও। এরপরে 11 থেকে 5 বিয়োগ কত হলো 6।
এরপরে এইগুলো পরপর যোগ করে দাও। এখানে দেখো এককের ঘরে আছে 6, একের ঘরে 6 বসালাম, দশকের ঘরে 8 বসালাম, শতকের ঘরে 8, হাজারের ঘরে 1, তাহলে এটা অ্যান্সার হবে। এবার দেখো এখানে 4321 ছিল, এবার একবার চেক করে নিতে পারো, 4321, এর থেকে বিয়োগ করবো 2435। সাধারণভাবে যদি বিয়োগ করো, দেখো 5 আর কয় 11, 6 11, হাতে আছে 1, 1 আর 3 4 আর কত 12, 8 12, হাতে আছে 1, 1 আর 4 5, 5 আর কত 13, 8 13, হাতে আছে 1, 1 আর 2 3 আর 1 4, তাহলে 1886। তো এইভাবে স্থানীয় মানে বিস্তার করে যোগ এবং বিয়োগ করবে। এর পরের ভিডিওতে স্থানীয় মানে বিস্তার করে গুণটা দেখাবো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কারো কোনো অঙ্কের প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আমি সরাসরি করে দেবো।